হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ হচ্ছে রবিবার, এখন সকাল 7টা মতো বাজে। দুদিন আগেই এমন একটা জায়গার সন্ধান পেয়েছি, জানো তো, সেটা নাকি বাংলার কাশীধাম নামে পরিচিত। আজকে ভাবছি সেখানেই যাব। তাহলে চলো রেডি হয়ে বেরিয়ে পড়ি। কাশীধামে যাব মনে করলে আমাদের কালনার ফেরিঘাট হয়েও যাওয়া যায়। যেহেতু গঙ্গার জল ভীষণভাবে বেড়েছে, তাই আর ফেরিঘাট হয়ে যাব না। তোমাদের আজকে একটা অন্য রুট দিয়ে নিয়ে যাব, চলো। তাহলে তোমরা কি কেউ চিনতে পারছো এই সেতুটাকে? হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো, এটা হচ্ছে সবার পরিচিত নবদ্বীপের গৌরাঙ্গ সেতু। তোমরা চাইলে এখান দিয়েও যেতে পারো। আজকের আবার ওয়েদারটা ভারী সুন্দর। এইরকম ওয়েদার আবার জানো তো আমার ভীষণ ভালো লাগে। এখন বেলা 11টা মতন বাজে, দেখতে দেখতে প্রায় কাছাকাছি চলেও এসেছি। এই মন্দিরে আমার ফার্স্ট টাইম আসা। আগে অনেকবার এই মন্দিরের নাম শুনেছি, কিন্তু কখনো আসা হয়ে ওঠেনি। ওই কথাতে আছে না, ভগবান না টানলে তার দর্শন মেলে না। এই দেখো, এই রাস্তাটা দেখা যাচ্ছে না, এই রাস্তাটা দিয়েই আমরা এসেছি। এই রাস্তা লাগোয়াই দ্বিতীয় কাশীধাম মন্দিরটি, যেটা আমাদের সকলের কাছে শিবনিবাস নামে পরিচিত। তাহলে চলো ভেতরে যাওয়া যাক। ইন্টারনেট সার্চ করার পর জানতে পেরেছি এই মন্দিরটি নাকি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বাংলাদেশ বর্ডারের সন্নিকটে চূর্ণী নদীর তীরে অবস্থিত। মহারাজ কৃষ্ণচন্দ্র রায় 1754 সালে এখানে তিনটি মন্দির স্থাপন করেন, দুটি ভগবান শিবের উদ্দেশ্যে আর একটি রাম সীতার উদ্দেশ্যে। রাজরাজেশ্বর নামে পরিচিত এই শিব মন্দিরটিতে নাকি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ স্থাপিত আছে। প্রথম শিবলিঙ্গটির উচ্চতা প্রায় 9 ফুট আর দ্বিতীয় শিবলিঙ্গটির উচ্চতা প্রায় 7 ফুটের মতো। তাই এত উচ্চতা হওয়ার জন্য ভক্তদের যাতে দুধ গঙ্গা জল ঢালার জন্য কোনোরূপ যাতে অসুবিধা না হয়, সেই জন্য সিঁড়ি দিয়ে একটি উঁচু বেদি করা আছে। তাহলে চলো আর দেরি না করে পুজোটা সেরে ফেলি। এখানে পুজো দেওয়ার জন্য আমি বাড়ি থেকে কিছু পুজোর উপকরণ সাথেই নিয়ে এসেছিলাম। গঙ্গা জল, আকন্দ ফুলের মালা, বেলপাতা এইগুলো। আর এখানকার দোকান থেকে দুধ, দই আর মধু কিনে নিয়েছিলাম। জানো তো, এর আগে কখনো মন্দিরের সামনে থাকা দোকানগুলো থেকে পুজো উপকরণের সাথে সাথে যে দুধ দইও পাওয়া যায়, এই প্রথমবার দেখছি। চলো, পুজো তো আমার সম্পূর্ণ হলো, এবার মন্দিরে পরিক্রমাটা করে ফেলি।
আর এই দেখো, পরিক্রমা করতে করতে তোমাদের আরেকটা জিনিস দেখায়। অনেকেই এখানে নিজের মনোবাসনা পূর্ণের জন্য এইরকম সুন্দর করে ঢিল বেঁধে গেছে। এখন প্রায় বেশিরভাগ মন্দিরেই ধূপধুনো দেওয়ার জন্য বাইরে ব্যবস্থা রাখে। এই মন্দিরেও ঠিক সেই ব্যবস্থাটাই করা আছে, মন্দিরের একদম পিছন দিকে। আর এই যে মন্দিরটি সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই দ্বিতীয় মন্দিরটি। আর এখানেই বিরাজ করে আছেন সেই 7 ফুটের শিবলিঙ্গ। চলো পুজো পরিক্রমাটা তো আমার কমপ্লিট, এবার পেট পুজোটাও করা যাক। জলখাবারের মেনুতে ছিল পেটাই পরোটা, সবজি আর রসগোল্লা। তাহলে চলো ঝটপট খাবারটা খেয়ে নিই। প্রথমেই তোমাদের বলেছি রাজা কৃষ্ণচন্দ্র এই স্থানে তিনটি মন্দির স্থাপন করেন, দুটি ভগবান শিবের উদ্দেশ্যে আর একটি রাম সীতার উদ্দেশ্যে। আর এটাই হচ্ছে সেই রাম সীতার মন্দির। মন্দিরটিতে কোষ্ঠী পাথরের আর অষ্টধাতু রাম সীতার মূর্তি রয়েছে, সেই জন্য মন্দির তরফ থেকে ফটো তোলা কঠোরভাবে নিষিদ্ধ। আর জানো তো, কয়েক বছর আগে অবধিও এই বাঁশের সেতু ধরে লোকজন মন্দিরে আসতো। এখন সেতুটি পুরো খারাপ হয়ে যাওয়ার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। ও আরেকটা জিনিস তো তোমাদের সাথে শেয়ার করাই হলো না, এখানে জানো তো একটা ভীষণ সুন্দর পার্ক রয়েছে, চাইলে দর্শন সেরে এখানে কিছুটা সময় কাটাতেই পারো। তাহলে চলো আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে।